প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, জীবন ও সম্পদের ভবিষ্যৎ সুরক্ষায় বিশ্বব্যাপী নির্ভরযোগ্য ও গ্রহণযোগ্য উদ্যোগ হলো বীমা। উন্নত দেশগুলো তো বটেই, উন্নয়নশীল কাতারে থাকা দেশগুলোতেও মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি পর্যায়ে এবং প্রতি অর্থনৈতিক কর্মকাণ্ড বীমা দ্বারা সুরক্ষিত। প্রতিবেশী ভারত, থাইল্যান্ড সহ উন্নয়নশীল ও উন্নত দেশগুলো যখন নাগরিক চাহিদা বিবেচনায় নতুন নতুন বীমা পণ্য বাজারে এনে সুরক্ষা বলয়ের পরিধি বিস্তৃত করে চলেছে, তখনও বাংলাদেশের বীমা খাতে স্থবিরতা বিরাজ করছে। অথচ দুর্যোগ ও দুর্ঘটনা প্রবণ বিপুল জনসংখ্যার বাংলাদেশে বীমা হতে পারত ব্যক্তি জীবন ও তার সম্পদের সুরক্ষায় ভ্যানগার্ড। বিশেষজ্ঞরা বলছেন, সম্ভাবনার তুলনায় দেশের বীমা খাত পিছিয়ে থাকার বড় কারণ আস্থাহীনতা। আর এই আস্থাহীনতার পিছনে বীমা কোম্পানিগুলো নিজেরা যেমন দায়ী, তেমনি সংশ্লিষ্ট সরকারি সংস্থারও দায় কম নয়। দক্ষ জনবলের ঘাটতি, পণ্য বৈচিত্র্যহীনতা, অসুস্থ প্রতিযোগিতা, অশুভ তৎপরতা সহ নানা সংকট রয়েছে এই খাতে। এই সংকটগুলোর সমাধানে করণীয় নিয়ে আজ আমরা আলোচনা করব। আমাদের আলোচনার বিষয় বীমায় সুরক্ষা, বীমা সুরক্ষা। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে আরটিভির স্টুডিওতে আছেন চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির উপব্যবস্থাপনা পরিচালক Mohammad Emdadullah, national life insurance পিএলসির উপব্যবস্থাপনা পরিচালক আবুল কাসেম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ জামাল শরীফ তানজিল। যাচ্ছি মূল আলোচনায়। জনাব এমদাদুল্লাহ, জীবন ও সম্পদের সুরক্ষায় বীমা খাত গড়ে উঠেছে, তো বাংলাদেশের প্রেক্ষাপটে বীমা খাত কতখানি সুরক্ষা বলয় তৈরি করতে পেরেছে?
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে যারা স্পন্সর করেছে ন্যাশনাল লাইফ এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানিকে আমাদেরকে এত সুন্দর একটা আয়োজনে অংশগ্রহণের জন্য সুযোগ করে দেয়া। আপনার কথার মাঝেই ফুটে এসছে যে আমাদের প্রতিবেশী দেশ থাইল্যান্ড এবং ভারতের উদাহরণ দিয়ে আপনি কথা বলেছেন, যেখানে আসলে থাইল্যান্ডে দেখেন বিমার যে পেনিট্রেশন প্রায় পাঁচ দশমিক ছয় এক, ইভেন আমাদের দেশে ভারতেও বিমার penetration almost four plus, but আমাদের দেশে আমরা পারিনি। আমরা পারিনি বললে এক এক অর্থে একটু আমি এখানে ইয়ে করব, যেমন গত দু হাজার সতেরো সাল থেকে যদি তেইশ সাল পর্যন্ত আমরা ডাটাগুলো দেখি, প্রতি বছর আমাদের বিমাতে নতুন গ্রাহক যুক্ত হয়েছে অলমোস্ট প্রায় সতেরো লাখের উপরে। কিন্তু আস্থাহীনতার যে একটা বড় সংস্কৃতি আমাদের এখানে তৈরি হয়েছে, সে কারণে প্রতি বছর গড়ে প্রায় পঁচিশ লাখের উপরে বিমা গ্রাহক হারিয়ে যাচ্ছেন আমাদের এখানে। বিমা খাতের যতটা প্রগতি বা অগ্রগতি হচ্ছে তার চেয়ে বেশি কিন্তু আমাদের গ্রাহকের আস্থার সংকটের কারণে আমরা হারিয়ে যাচ্ছি। এখন এই আস্থার সংকটটা মূলত তৈরি হচ্ছে যে মানে মানুষ অর্থনৈতিক সুরক্ষার জন্য মূলত বিমা করে, কিন্তু যে বীমা কোম্পানিগুলো মানুষকে অর্থনৈতিক সুরক্ষা দিবে, সেই বীমা কোম্পানিগুলোর সুরক্ষার নিয়ে এখন বর্তমানে যে প্রশ্নটা তৈরি হয়ে গেছে, কারণ অনেক কোম্পানিগুলো আমাদের যে বীমার মানুষের যে মেয়াদ পূর্তির টাকা বা দুর্ঘটনাজনিত যে বীমা দাবির টাকা, এগুলো যথাযথভাবে না দেওয়ার কারণে বিপুল সম্ভাবনা থাকা সত্ত্বেও আমরা আসলে নতুন মার্কেট তৈরি করতে একটু হিমশিম খাচ্ছি। আমাদের একটা বড় বাজার আমরা শুধুমাত্র সুশাসন বা সুব্যবস্থাপনা বা অব্যবস্থাপনার কারণে আমরা এটাকে হারাতে বসছি। আমার বিশ্বাস হয়তো আস্থার জায়গাটা আরও বাড়তো এবং মানুষের বীমার যে আস্থার জায়গা, পাশাপাশি বীমার যে কাভারেজের আওতায় বাংলাদেশের যে অপার জনগোষ্ঠী এবং সম্পদ দুটোকে কিন্তু আমরা নিয়ে আসতে পারতাম। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে জনাব আবুল কাসেম। বীমায় এগিয়ে থাকা দেশগুলোতে জীবন ও সব ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড বীমার আওতায় রাখা হয়। আমাদের দেশে কেন সেই সংস্কৃতি গড়ে উঠল না?
ধন্যবাদ আরটিভিকে। উন্নয়নে বীমা শীর্ষক অনুষ্ঠানে আজকে যুগোপযোগী আজকে যে এজেন্ডা, সুরক্ষা বীমা এবং আস্থাহীনতা। ছয়ত্রিশটা জীবন বীমা প্রতিষ্ঠান এবং ফর্টি সিক্স আমাদের জেনারেল ইন্স্যুরেন্স, যেটা বাংলাদেশে আমাদের জনসংখ্যা অনুযায়ী কিন্তু প্রচুর বীমা প্রতিষ্ঠান সংখ্যার দিক থেকে প্রাতিষ্ঠানিকভাবে।
জি
এখানে দুইটা জিনিস আছে, জীবনের সুরক্ষা এবং প্রতিষ্ঠানের সুরক্ষা। আজকের যে আলোচনা অত্যন্ত সুন্দর একটা কনসেপ্ট। এই প্রতিষ্ঠানটির সুরক্ষা যদি আমাদের দেশের যে নিয়ন্ত্রণ সংস্থা তারা যদি সুন্দরভাবে যদি তাদেরকে গাইডলাইন না দিতে পারে, তাহলে তাদের থেকে ভালো কিছু ব্রেন চাইল্ড বের হবে না। আমাদের আঠারো কোটি অধ্যুষিত জনসংখ্যা, আমরা অত্যন্ত নগণ্য, বিশেষ করে আধুনিক যুগে যেটা আমাদের একবারে বলা চলে যেটা আর কি না হইলেই নয়, এত নগণ্য সংখ্যা আমাদের বিমার আওতায় আসছে। এখনও আমরা দুই কোটি লোককেও বিমার কাভারেজ দিতে পারিনি। আমাদের যে প্রতিষ্ঠান এখন আইডিআরএ আমাদের যেটা আছে যারা নিয়ন্ত্রণ করে যে জেনারেল এবং লাইফগুলিকে, কোনো চেয়ারম্যানই কিন্তু এক বছর দুই বছরের বেশি অতিবাহিত তারা সময় টাইম দিতে পারে না। আস্থাহীনতা ডে বাই ডে এরা বৃদ্ধি পাবে, কারণ যেই লোকগুলি এখানে ডিপোজিট করছে, টাকা আমানত রেখেছে, তাদের টাকাটা যদি যথাযথভাবে যদি পেমেন্ট করা না যায় তাহলে আস্থাহীনতার, কারণ একটা খারাপ জিনিস খুব দ্রুত ছড়াই পড়ে, একটা ভালো জিনিস খুব একটা দ্রুত এটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারি না। তা আমার কেন জানি মনে হচ্ছে আমরা ডে বাই ডে আরও আমরা ডিক্রিজের দিকে যাব। উন্নয়ন তো
জি ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
রাইট।
আপনার কাছে আমি পরে আবার আসবো। জনাব তানজিল, আপনি পড়াশোনা করেছেন ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগে, তো ইন্স্যুরেন্স বাদ দিয়ে ব্যাংকিং খাতকেই কেন পেশা হিসেবে বেছে নিয়েছেন? এর পেছনে কি কি কারণ বা শর্ত কাজ করেছে?
আপনাকে ধন্যবাদ, আরটিভিকে ধন্যবাদ এত সুন্দর আলোচনায় অংশগ্রহণ করার জন্য। ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স ডিপার্টমেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্পেশালাইজড ডিপার্টমেন্ট। এখানে ব্যাংকিং এবং ইন্স্যুরেন্সের জন্য দক্ষ মানব সম্পদ গড়ে তোলা হয়। তো সাধারণত শিক্ষার্থীদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে যে তারা ব্যাংকিং সেক্টরে সেক্টরে তাদেরকে পরবর্তী যে পেশা জীবন সেটা তারা শুরু করবে। কিন্তু আমাদের যে সেক্টরটা দুই ভাগে বিভক্ত, ডিপার্টমেন্টের সেক্টরটা দুই ভাগে বিভক্ত হওয়ার কারণে একদল হচ্ছে ব্যাংকিংয়ের দিকে অগ্রসর হয়, একদল ইন্স্যুরেন্সের দিকে অগ্রসর হয়। বাট ইন্স্যুরেন্স, বাংলাদেশের ইন্স্যুরেন্স কোম্পানি বিরাশিটা ইন্স্যুরেন্স কোম্পানি হওয়ার পরও মানে আপনার কর্মসংস্থান ওরকম করতে পারেনি এবং আস্থার জায়গাটি তৈরি করতে পারেনি। বিভিন্ন কারণ রয়েছে, এর মধ্যে কিছু কারণ আমি তুলে ধরছি। প্রথমত হচ্ছে আস্থা, সামাজিক দৃষ্টিভঙ্গি এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গির কারণে ইন্স্যুরেন্স সেক্টরটা আসলে আমাদের সেই কর্মসংস্থানটা তৈরি করতে পারেনি। প্রথমত ইন্স্যুরেন্স সেক্টরটাতে আস্থার জায়গা নেই। মানুষ যখন শুনে যে একটা লোক সদ্য গ্রাজুয়েট বা সদ্য পোস্ট গ্রাজুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ভালো ডিপার্টমেন্টে পড়ে সেই ইন্স্যুরেন্স কোম্পানিতে জব করতেছে, তার প্রতি সামাজিক সেই দৃষ্টিভঙ্গিটা আমাদের সেরকম এখনও তৈরি হয়নি যে একটা ভালো সামাজিক দৃষ্টিভঙ্গি যেটা তৈরি হওয়ার কথা ছিল সেটা তৈরি হয়নি, কারণ সেটা ইন্স্যুরেন্স কোম্পানি তৈরি করতে পারেনি। ইন্স্যুরেন্স কোম্পানি প্রচার প্রচারণার জায়গাটা যেখানে মানে যে আমাদের নিয়োগের যে বিজ্ঞপ্তিটা হয় সেখানে বিভিন্ন লুপহোল রেখে দেয়, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা সবার কাছে পৌঁছায় না, নিয়োগ বিজ্ঞপ্তিটা ওই অন্য প্রতিযোগী প্রতিষ্ঠানের মতো হয় না। এছাড়াও আরও রয়েছে স্যালারি এবং আর্থিক যে সুযোগ সুবিধা রয়েছে সেটা অন্যান্য প্রতিযোগী প্রতিষ্ঠানের থেকে অনেক তুলনামূলক অনেক কম। তাই আমি ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্সের শিক্ষার্থী হিসেবে এখনও ইন্স্যুরেন্সকে ওইরকম পেশাজীবী বা আমার পেশা হিসেবে পরবর্তী পেশা হিসেবে গ্রহণ করার জন্য এখনও মনস্থির করতে পারিনি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব ইমদাদুল্লাহ, বীমা যাতে জীবন ও সম্পদের সুরক্ষা বলয় হিসেবে কাজ করতে পারে সেজন্য কি ধরনের পদক্ষেপ কোম্পানিগুলো এবং সরকারি কর্তৃপক্ষ থেকে নেওয়া উচিত বলে আপনি মনে করেন? শুনবো আপনার কাছে, তবে ছোট্ট একটি বিরতির পর। দর্শক, উন্নয়নের বীমা অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবার স্বাগত জানাচ্ছি উন্নয়নের বীমা অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি বীমায় সুরক্ষা, বীমার সুরক্ষা নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। জনাব এমদাদুল্লাহ, বিরতির আগে যে প্রশ্নটি আপনার কাছে ছিল, জীবন ও সম্পদের সুরক্ষা বলয় হিসেবে যাতে বীমা খাত কাজ করতে পারে সেই জন্য কি ধরনের পদক্ষেপ কোম্পানিগুলো নিচ্ছে, আর কি কি উদ্যোগ কোম্পানিগুলো এবং সরকারি কর্তৃপক্ষ থেকে নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আপনাকে প্রথমে আপনার যে প্রশ্নটা যে কি কি উদ্যোগ কোম্পানিগুলো নিচ্ছে, যেমন ইতিমধ্যে স্বাস্থ্য বীমার একটা ব্যাপক প্রচার এবং প্রসার আমাদের শুরু হয়ে গিয়েছে। বেশ কয়েকটা কোম্পানি চেষ্টা করছে স্বাস্থ্য বীমার মাধ্যমে একটা প্রান্তিক জনগোষ্ঠীকে বীমা কাভারেজের আওতায়, যেটা অল্টারনেট ডিস্ট্রিবিউশন চ্যানেলের মাধ্যমে, যেমন আমাদের কোম্পানি চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স আমরা ভালো করছি, গার্ডিয়ান লাইফও ভালো করছে, এবং এই ধরনের আরও তিন চারটা কোম্পানি আছে যারা একদম প্রান্তিক জনগোষ্ঠীকে তারা বীমা কাভারেজের আওতায় নিয়ে আসছে, যেটা অল্টারনেট ডিস্ট্রিবিউশন চ্যানেলের মাধ্যমেই আমরা করছি। এবং পাশাপাশি যে কমিটমেন্ট, কারণ বীমার মূল জিনিসটা হচ্ছে কমিটমেন্ট, যে একজন মানুষ একটা আস্থা আমার উপরে রাখছে যে একটা কমিটমেন্টকে সে সামনে রেখে যে মেয়াদ পূর্তিতে তার টাকা পেতে কখনো হয়রানি হতে হবে না, অথবা তার যে কোনো ধরনের দাবিতে কখনো কারো কাছে তাকে সেকেন্ড টাইম যাতে মুভ করতে না হয়। ইতিমধ্যে পাঁচ ছয়টা কোম্পানি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিমা দাবি যথাসময়ে তারা মেনটেন করে করছে এবং আমার বিশ্বাস যে আস্তে আস্তে এই সংখ্যাটা আরও বেড়ে যাবে। এখন এই জায়গায় প্রথমত হচ্ছে যে যেই নিয়ম নীতির উপরে ভিত্তি করে কোম্পানিগুলো পরিচালন হওয়া দরকার সেগুলো মনিটরিংয়ের জন্য রাইটফুল রেগুলেটর দরকার, যারা প্রতিনিয়ত কোম্পানিগুলোকে দেখবে, লুক আফটার করার পাশাপাশি যদি কেউ কোনো ধরনের অনিয়ম করে থাকে তাকে পেনাল্টির আওতায় আনবে, যদি কেউ কাস্টমারের সাথে ডিলে করে সেই ডিলে উইথ ইন্টারেস্ট আইনে বলা আছে, আনফর্চুনেটলি এই আইনের কোনো বাস্তবায়ন বা প্রয়োগ আমরা প্রপারলি দেখি না। যেমন বাংলাদেশে দেখেন কর্পোরেট ইন্স্যুরেন্স বা গ্রুপ ইন্স্যুরেন্সের কথা যদি আমি বলি, অনেক বড় একটা মার্কেট, অলমোস্ট এখন থার্টি পার্সেন্টের উপরে মার্কেট এখনও আমরা ক্যাপচার করতে পারিনি, টোয়েন্টি ফাইভ টু টোয়েন্টি এইটের মধ্যে আমরা আছি, তার মানে সেভেন্টি ফাইভ প্লাস আমাদের কিন্তু ইনট্যাক্ট একটা মার্কেট রয়ে গেছে। এই জায়গাটাতে আমার মনে হয় আমাদের রেগুলেটর এবং আমাদের সরকারের যারা আইন প্রয়োগকারী সংস্থা বা যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন তাদেরকে আরও দৃষ্টি দেওয়া দরকার। কোম্পানিগুলোকে যদি দক্ষ সুশাসনের মধ্যে আনা যায়, এই সেক্টরে আমি অপার সম্ভাবনা দুয়ার দেখছি।
ধন্যবাদ আপনাকে জনাব আবুল কাসেম। বীমাকে যদি জনপ্রিয় করা যায় এবং মানুষ ও তার অর্থনৈতিক কর্মকাণ্ডকে যদি বীমার আওতায় আনা যায়, তাহলে সরকারের ব্যয় যেমন ব্যাপকভাবে কমে যাবে, তেমনি ব্যক্তির ব্যয়ও কমবে। তো বীমায় সুরক্ষা বলয় বাড়াতে কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
ধন্যবাদ, আপনি অত্যন্ত সুন্দর একটা উপস্থাপন করলেন।
জি,
জনপ্রিয়তা, জনপ্রিয়তাটা যখন আমরা এই কথাটা আসে, এটা একটা আপেক্ষিক বিষয়। একটা জিনিস আমি মার্কেটিং করতে যাব, যদি এটার অ্যাডভান্টেজটা যদি আমার জনগণের জন্য যদি পজিটিভ না হয় এবং তারা যদি এটা লুপে না নেয়, তাহলে এটা আর লং রান হবে না। আমাদের দেশে বিশেষ করে বিমাটা আকর্ষণীয় করার জন্য আমি প্রারম্ভে যেটা বলছিলাম, এখানে আমাদের যেমন বাধ্যতামূলক কতগুলি বিষয় আছে, যেমন আমাদের বাংলাদেশে কোনো সেক্টরে লাইফ ইন্স্যুরেন্সের প্রয়োজন অনুভবটা হয় না, এই জন্যে এটা বাধ্যতামূলক নয়। এই শিক্ষা বিমাটা অতীতে ছিল না, এখন জাতীয়ভাবে এটাকে আমরা বিভিন্ন বিমা প্রতিষ্ঠানগুলি আমরা দায়িত্ব নিয়েছি। এই কোমলমতি যারা শিশু আছে তারা শিশু শুরু থেকে জানুক বিমার অ্যাডভান্টেজটা কী। এখানে বেশ কিছু সাইড আছে, এখানে গভর্নমেন্টের উদ্যোগ নিতে হবে আমাদের দেশে। যেমন আমরা আমরা যদি জেনারেল লাইনে বলি, মোটরস ইন্স্যুরেন্স যেটা আর কি, এই মোটর ইন্স্যুরেন্সটা দেখেন, এটাকে আমরা থার্ড পার্টি হওয়াতে এটা আকর্ষণ হারিয়ে ফেলছে। পরবর্তীতে কী হলো, কোনো ইন্স্যুরেন্সে লাগবে না, ইন্স্যুরেন্স বাদেও রাস্তাঘাটে চলা, তাই এটা জনপ্রিয়তা হারিয়ে যাচ্ছে। তা আমি বলবো এই জন্যে, কারণ আমি প্রারম্ভে বলছিলাম সভ্যতার অগ্রদূত বিমা, আইদার অ্যাসেট অর লাইফ, এই দুইটাকে যদি আমরা আরও আকর্ষণীয় করতে না পারি, আমরা জাতি হিসাবে আমার মনে হয় অন্যান্য পৃথিবীর সাথে আমাদের কন্টেস্ট করাটা এটা দূর হয়ে দাঁড়াবে।
জি, ধন্যবাদ। জনাব তানজিল, আপনার পর্যবেক্ষণ শুনতে চাই, কি উদ্যোগ নিলে মানুষ নিজ থেকেই বিমার আওতায় আসবে?
আমাদের দেশে বীমা কোম্পানি এখন আস্থার যে সংকটের জায়গাটা আছে সেই জায়গাটা তাদেরকে উতরে দিতে হবে, তাদেরকে তৈরি করতে হবে আস্থার একটি জায়গা। খবরের কাগজ বা টিভির বিজ্ঞাপনে শুনতে পারি যে বীমা কোম্পানিগুলো হচ্ছে অফিসে উধাও হয়ে গেছে, বা ক্লাইম সেটেলমেন্টের যে জায়গাগুলো বা ক্লাইম সেটেলমেন্ট করতে গড়িমসি করা, এই জায়গাগুলো যখন তারা দূর করতে পারবে তখন বীমা কোম্পানিগুলো হচ্ছে মানুষের আস্থা অর্জন করতে পারবে। এছাড়াও আমাদের ইন্স্যুরেন্স যে আইন রয়েছে তাকে আরও যুগোপযোগী করতে হবে, কারণ আমরা ইন্স্যুরেন্স আইনে অনেক জায়গায় দেখি যে অনেক কিছু বাধ্যতামূলক নেই। যেমন আমাদের দেশে গাড়ির যে ইন্স্যুরেন্সগুলো ছিল, কার ইন্স্যুরেন্স, এটা বাধ্যতামূলক ছিল। আমাদের দেশে আরও যে স্থাপনা ইন্স্যুরেন্স যেটা বললো আমার দুই আলোচক, স্থাপনা ইন্স্যুরেন্সগুলোকে বাধ্যতামূলক করতে হবে এবং আমাদের জনশক্তি রপ্তানির যে ইন্স্যুরেন্সটা এটাকে এটাকে বাধ্যতামূলক করে দেওয়া উচিত। কারণ হচ্ছে ইন আমরা দেখি যে আমাদের পার্শ্ববর্তী দেশগুলো এবং উন্নত দেশগুলোতে ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, বাট আমাদের দেশে ইন্স্যুরেন্সকে একটি ঐচ্ছিক বিষয় হিসেবে বিবেচনা করা হয়। যখন কারণ আমাদের দেশের মানুষকে যখন বোঝানো যাবে যে ইন্স্যুরেন্স তোমার জীবনে কত বড় একটা ভূমিকা পালন করবে, ওই জায়গাটাকে জায়গাটা তৈরি করতে হবে এবং কিছু কিছু জায়গায় বাধ্যতামূলক করে দিতে হবে ইন্স্যুরেন্স। যেমন শিক্ষা বিমাটাকে বাধ্যতামূলক করে দেওয়া উচিত। এছাড়াও স্বাস্থ্য বিমা, আমাদের দেশে প্রচুর মানুষ আছে যারা হচ্ছে প্রপার চিকিৎসা না পেয়েই হচ্ছে প্রতি বছর মারা যায়। তো স্বাস্থ্য বিমাটা যদি বাধ্যতামূলক করে দেওয়া হয় বা খুব অল্প প্রিমিয়ামের বিনিময়ে যদি স্বাস্থ্য বিমাটা পৌঁছে দেওয়া যায় প্রান্তিক জনগোষ্ঠীর কাছে, তখন হচ্ছে আমরা মানে বিমার যে ক্ষেত্রটা বেড়ে যাবে এবং জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। জনাব এমদাদুল্লাহ, কেউ কেউ বলছেন যে বিমা খাত মানুষের জীবন ও সম্পদের সুরক্ষায় কাজ করবে সেই বিমা খাতই সুরক্ষিত নয়। আপনার বিশ্লেষণ শুনবো, তবে আরেকটি ছোট্ট বিরতির পর। দর্শক নিচ্ছে আরেকটি বিরতি, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবার স্বাগত জানাচ্ছি উন্নয়নের বীমা অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি বীমায় সুরক্ষা, বীমার সুরক্ষা নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। জনাব এমদাদুল্লাহ, বিরতিতে যাবার আগে যে প্রশ্নটি আপনার কাছে রেখে গিয়েছিলাম যে বীমা খাত মানুষের জীবন ও সম্পদের সুরক্ষায় কাজ করবে, সেই বীমা খাতই সুরক্ষিত নয় বলে মনে করছেন অনেকেই, আপনার বিশ্লেষণ কি?
আমি পুরোপুরি আপনার সাথে একমত যে আসলে বীমা খাতের সুরক্ষাটা এখানে সবচেয়ে বেশি জরুরি। কারণ যে বীমা আইন দু হাজার দশ সালে আমাদের প্রণীত হয়েছে, দু হাজার বারো সালে যেটা অ্যামেন্ডমেন্ট আকারে চলে এসছে, এবং এই গত প্রায় বারো বছর আমরা পার করে ফেলেছি, কিন্তু স্থায়ী জনবল এবং দক্ষতা সম্পন্ন যে জনবল তৈরি করা, এটা হয়ে ওঠেনি। পাশাপাশি আমাদের গুটি কয়েক কোম্পানি যারা আসলে ইন্স্যুরেন্সের মেজর যে একটা প্রবলেম, যে বিমা দাবি যথাসময়ে নিষ্পত্তি, এই জায়গাটা হয়ে উঠছে না। কারণ দেখেন, এটা গ্রাহকের আমানত। আমরা গভর্নমেন্ট যখন লাইসেন্স দিচ্ছে তখনই মূলত এই জায়গাটাতে ক্লিয়ার করা উচিত যে এটা অন্য কোনো ব্যবসা নয়, যেখানে রেভিনিউ কোম্পানিতে ঢোকা মানে এটা তার ব্যক্তিগত বা ওই কোম্পানির যারা মালিক পক্ষ তাদের টাকা নয়, এটা প্রপারলি গভর্নমেন্ট রুলস অনুযায়ী তাকে বিনিয়োগ করতে হবে। ট্রেজারি, গভর্নমেন্ট ট্রেজারি বলেন, সেকেন্ডারি মার্কেট বলেন, তার বিনিয়োগের ক্ষেত্রগুলো যদি সে জানা থাকতো এবং এটার যে প্রফিট হবে, প্রফিটের নাইনটি পার্সেন্ট চলে যাবে কাস্টমারদের policy dividend, only ten percent শুধু উদ্যোক্তা পরিচালক বা শেয়ার হোল্ডাররা পাবেন। এই জায়গাটাই আমি বলবো সরকারি এবং বেসরকারি এবং কোম্পানির যারা মালিক পক্ষ, ত্রিমুখী একটা পদক্ষেপ আমাদের নেওয়াটা জরুরি, যাতে আমরা এই যে অপার সম্ভাবনার জায়গাটাকে কিভাবে আরও মানুষের দুয়ারে আমরা পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। জনাব আবুল কাসেম, বীমা খাতের সুরক্ষায় কি উদ্যোগ নেওয়া দরকার বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আসলে আমাদের বীমা প্রতিষ্ঠানগুলো যখন এখন চারটা জেনারেশন চলছে, ফোর্থ জেনারেশন, ফার্স্ট জেনারেশন যখন বীমা প্রতিষ্ঠানগুলি গভর্নমেন্ট অনুমোদন দেয়, পেড আপ ক্যাপিটাল তিন কোটি টাকা ডিমান্ড ছিল, বর্তমানে আঠারো কোটি বিশ কোটি টাকা পেড আপ ক্যাপিটাল চায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। দেখেন, এই সামান্য কিছু টাকা বিনিয়োগ করে স্পন্সর ডাইরেক্টর যারা আছেন, গ্রাহক থেকে হাজার হাজার কোটি টাকা তারা সংগ্রহ করে। যেটা এমদাদ সাহেব একটু আগে বলছিলেন, মানুষের আস্থাহীনতা, তাদের দাবি যখন আপনার টাকা নেবেন টাকা দিবেন না, এই যে একটা সংকট, এটা তো বেশি দূর এগিয়ে যেতে পারে না বাংলাদেশে। কিন্তু এটাই ঘটছে বাংলাদেশে, আইদার ব্যাংক আর ইন্স্যুরেন্স। কারণ তাদের অত্যন্ত কম টাকা, যেমন ব্যাংক সাড়ে চারশো কোটি টাকা হলে কিন্তু তারা ব্যাংক ওপেন করতে পারে, বিমা প্রতিষ্ঠান পেড আপ ক্যাপিটাল যদি আঠারো কোটি টাকা দেবেন, কিন্তু এইটাকে উচিলা করে যে হাজার হাজার কোটি টাকা যে তারা সংগ্রহ করে বিমা গ্রাহক থেকে, কিন্তু এই টাকাটা যখন দাবি যখন এই পেমেন্টের সময় আসে, যেটা বললো এমদাদ সাহেব যে লক্ষ লক্ষ লোক বাজারে কিন্তু সার্ভাইভ করতে পারছে না, এই বিমার প্রতি আস্থা রাখতে পারছে না, এবং তাদেরকে পরবর্তী জেনারেশন যেটা, বিশেষ করে আমাদের এই দেশে যেমন আমাদের ব্যাংকিং এবং ইন্স্যুরেন্সের যে আমাদের যে কথাগুলি হলো, আমাদের দক্ষ জনগণ আসছে না কেন, এই যে রিপুটেশনটা যেটা, কারণ সুরক্ষা করতে হইলে আপনাকে রিপুটেশন আপনার ভালো থাকতে হবে। ভবিষ্যতে আর কোনো গ্রাহক এবং তার যে জেনারেশনের যে যারা আশেপাশে আছে তারাও কিন্তু এই বিমার প্রতি আসবে না। আমরা সামান্য কিছু টাকা বিনিয়োগ করে আমরা লক্ষ লক্ষ কোটি টাকা ব্যাংক এবং বিমা থেকে আমরা সরাইয়ে ফেলবো, আর আমাদের নিয়ন্ত্রণ সংস্থা ওরা এগুলি দেখবে আর হাততালি দিবে।
জি
তো এইভাবে দেশ তো সার্ভাইভ করতে পারবে না, সুরক্ষা হবে না।
জি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমাদের আলোচনা একেবারে শেষ পর্যায়ে জনাব তানজিল, বীমা খাতের স্থবিরতা দূর করে গতিশীল করতে এবং বীমা খাতের সুরক্ষায় সুনির্দিষ্টভাবে কি পরামর্শ আপনি দেবেন?
ধন্যবাদ আবারও আপনাকে। প্রথমত হচ্ছে বীমা আইন দুই হাজার দশ অনুযায়ী বীমা কোম্পানিগুলো স্ট্রিক্টলি পরিচালিত হতে হবে, যাতে বিমার যে ক্লেম সেটেলমেন্টটা নিয়ে আমরা যেটা শুনি, যে আলোচনা সবসময় হয়, সেই গড়িমসিটা বন্ধ হতে হবে। গ্রাহকের টাকা গ্রাহকের টাকাটাকে আমানত হিসাবেই রাখতে হবে। তার তার বিপদের দিনে, তার দুর্দিনে যে দুর্যোগের জন্য বীমা ব্যবস্থা দেওয়া হয়, সেই দুর্যোগে যেন সে তার টাকাটা খুব দ্রুত পায়, বীমা কোম্পানি সেটা নিশ্চিত করতে হবে। এবং বীমার যে গাইডলাইনটি আছে দুই হাজার তেইশ সালে, সেটি যথাযথ পালন করতে হবে। এবং যেটা নিয়ে সবচেয়ে বেশি কথা হয় যে বীমার নিয়ন্ত্রক যে সংস্থা, সেটাকে আরও কার্যকরী করতে হবে। বীমা কোম্পানিকে প্রতিষ্ঠিত করতে হবে বাংলাদেশের রোল মডেল হিসেবে, যাতে তারা ভবিষ্যতে একটি ভালো কর্মসংস্থানের জায়গা তৈরি করতে পারে। এছাড়াও হচ্ছে বীমা বিমার যে কিছু কাজ আছে, যেমন হচ্ছে যখনই হচ্ছে গ্রাহক হচ্ছে তার বিমার সেটেলমেন্ট নিয়ে কথা হবে, বীমা কোম্পানি হচ্ছে তাকে বোঝাতে হবে যে সে কোন কোন ধারাতে টাকাটা পেতে পারে এবং তার টাকাটা যার দুর্দিনে যেন ঠিকমতো পায়, এবং বীমা কোম্পানি এবং বীমা প্রতিনিধিদের সে বিষয়ে কাজ করতে হবে। এছাড়াও বীমা যেই বীমা কোম্পানিগুলো হচ্ছে গ্রাহকের সুরক্ষা নিশ্চিত করতে পারে নাই, সেই বীমা কোম্পানিকে তাদেরকে প্রায়োরিটি দিতে হবে এবং তাদের যথাযথ আইনের প্রয়োগ করে জনগণের আস্থা অর্জন করতে হবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাদের সবাই কাছে আলোচনায় যুক্ত হওয়ার জন্য। দর্শক, বীমা খাতের সম্ভাবনা কাজে লাগানো গেলে দেশের নাগরিকদের যেমন ঝুঁকি লাঘব হবে, তেমনি উপকৃত হবে দেশের অর্থনীতি। আর বীমা খাতের সম্ভাবনা কাজে লাগাতে হলে সবার আগে এই খাতের প্রতি সাধারণ মানুষের আগ্রহ ফিরিয়ে আনতে হবে, অনাস্থা দূর করতে হবে। অর্থনীতিতে বীমা খাতের সম্ভাবনা, বর্তমান অবস্থা এবং করণীয় সম্পর্কে সংশ্লিষ্ট রাষ্ট্রীয় কর্তৃপক্ষের সামনে তুলে ধরতে হবে। বীমা খাতের প্রতি তাদের মনোযোগ আকর্ষণ করতে হবে। প্রয়োজনে সেমিনার, সিম্পোজিয়াম আয়োজন করতে হবে। এখনো যেসব বীমা কোম্পানি অশুভ কর্মকাণ্ড পরিচালনা করছে তাদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনার দৃষ্টান্ত স্থাপন করতে হবে। বীমা খাতকে সুরক্ষিত করতে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষকে সক্রিয় ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নের বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।